ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
শুরুতে এগিয়ে গিয়েও হারতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। লাল কার্ড দেখেছেন অধিনায়ক সার্জিও রামোস। লা লিগার ম্যাচে আজ জিরোনার বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলা রিয়াল মাদ্রিদ বল দখলে রেখেছিল আটান্ন শতাংশ। এই ম্যাচে রিয়ালের শুরুর একাদশে মাঠের বাহিরে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে গোলমুখে কিছুটা ব্যর্থ ছিল তারা। তবে ম্যাচের আটান্নতম মিনিটের সময় ভাস্কেসের বদলি হিসেবে নেমেছেন এই ব্রাজিলিয়ান তরুণ। ম্যাচের শুরুতে পঁচিশতম মিনিটের সময় এগিয়ে যায় রিয়াল। এ সময় টনি ক্রুসের বাড়ানো বল থেকে গোল করে দলকে এগিয়ে দিয়েছেন কাসেমিরো। ব্রাজিলিয়ান এই মিডফিল্ডারের গোলে এগিয়ে গিয়েও লিড ধরে রাখতে পারেনি রিয়াল মাদ্রিদ। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ দ্বিতীয়ার্ধে গুনে গুনে হজম করেছে দুই গোল। ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে পেনাল্টি থেকে গোল করে জিরোনাকে সমতায় ফিরিয়েছেন স্টুয়ানি। এরপর পঁচাত্তরতম মিনিটে পোর্তোর গোলে এগিয়ে যায় তারা। এই ম্যাচের একেবারেই শেষ মুহূর্তে নব্বইতম মিনিটের সময় প্রতিপক্ষের খেলোয়াড়কে অসতর্কতা বশত ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন রিয়াল মাদ্রিদ অধিনায়ক সার্জিও রামোস। ততক্ষণে পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গেছে রিয়াল মাদ্রিদের। নিজেদের মাঠে জিরোনার বিপক্ষে দুই এক গোলের হার নিঃসন্দেহে বিব্রতকর রিয়ালের জন্য।